রাস্তাতেই কন্যা সন্তানের জন্ম দিলেন এক গর্ভবতী মহিলা। ঘটনাটি ঘটেছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের 100 মিটার দূরত্বের মধ্যেই। জানা গেছে, এক গর্ভবতী মহিলা এদিন জঙ্গিপুরে আসছিলেন পেটের ছবি করতে। সেই সময় রাস্তাতেই তার প্রসব বেদনা শুরু হলে সেখানে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। ওই গর্ভবতী মহিলার সঙ্গে আর একজন মহিলা থাকায় দুজনের সমস্যায় পড়ে যান। পাশেই কার্তিক হালদার নামে এক দোকান মালিক তড়িঘড়ি ছুটে এসে টেবিল ফ্যান দিয়ে ওই মহিলাকে কিছুটা সুস্থ করে তোলেন এবং তারপর জঙ্গিপুর মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসক ডক্টর সুব্রত মাঝিকে ফোন করেন।
ডাক্তার দেখাতে এসেছিলেন। তো আজকে রোববার, আজকে ডাক্তার নেই, অনেক ডাক্তার নেই রোববারে। তো ইতিমধ্যে ওনার ডেলিভারি দিই। আমার পাশে একটা জায়গা, ফাঁকা জায়গা আছে আমার দোকানের পাশে, আমরা ওখানেই রাখতে বললাম যে ওখানেই রাখো, ওখানেই হোক ডেলিভারিটা। তারপরে আমরা হসপিটালকে খবর দিলাম, নার্সরা এসে তারা ওকে নিয়ে চলে যাবে। আর দোকানে আমি পাশের দোকান, আমি ফ্যান ট্যান যা দেওয়ার দরকার আমি সেটা হেল্প করলাম যতটুকু পারি আর কি।
সঙ্গে সঙ্গে হাসপাতালের কিছু ওয়ার্ড বয় এবং মহিলাকে পাঠিয়ে দেন ওই গর্ভবতী মহিলার কাছে। তারাই ওই মহিলাকে স্ট্রেচারে করে উঠিয়ে হাসপাতালে নিয়ে যান, ভর্তি করেন এবং সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা করেন। জঙ্গিপুর মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসককে ধন্যবাদ জানিয়েছেন ওই পরিবারের সদস্যরা।
এলো, নিয়ে আসার পর খুব ব্যথা বলে ডাক্তার দেখাবো, ছবি তুলবো। দিয়ে ওরা উপরে গেল, আমাকে বললো দাঁড়ান, আমি দাঁড়ালাম। দিয়ে তখন বলছে খুব ব্যথা, আমি আর থাকতে পারছি না। দিয়ে তারপর তো বলছে আমার বাচ্চা হবে। দিয়ে তখন বাচ্চা আমার সামনেই হয়ে গেল।
কোথায় হলো?
ওই তো এতে বারান্দায়, মানে রাস্তা ধারে।
রাস্তা ধারে?
Bangla Today Now.